আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরও একটা বট, টেলিগ্রাম বটের বিষয়ে জানাতে যাচ্ছি, সেটা হলো SEED. SEED আপনারা কিভাবে মাইনিং করবেন, তো আজকে আমি সেটা আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেব এবং বেশি বেশি টোকেন ইনকাম করবেন কিভাবে সেটাও আজকে আমি সব কিছু ক্লিয়ার করে দেব। আরেকটা বিষয়, SEED কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হতে যাচ্ছে আর আমরা কিন্তু বেশি বেশি মাইনিং করতে থাকবো এই SEED মাইনিংয়ে। তো চলুন কীভাবে বেশি বেশি মাইনিং মানে আমরা টোকেন আর্ন করতে পারবো, ঠিক আছে। আমরা কিছু টাস্ক দেখাবো, সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো চলুন সিডের মাইনিংয়ের ভিতরে চলে আসি। এই যে এই টাস্কগুলো কমপ্লিট করে আমরা কিন্তু বেশি বেশি SEED TOKEN আর্নিং করতে পারবো, ঠিক আছে। যেহেতু SEED TOKEN আমাদের খুবই কম করে দিচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে SEED টোকেনের প্রাইস অনেক ভালো থাকবে, ঠিক আছে। এই যে এইসব মাইনে এইসব এগুলা মানে টাস্কগুলো আমরা বেশি বেশি কমপ্লিট করব, করলে আমরা ডেলি লগইনেও কিছু টোকেন পাবো, ঠিক আছে। তো এগুলো আমরা বেশি বেশি টোকেনগুলো আর্নিং করতে থাকবো, করতে থাকলে আমাদের বেশি বেশি টোকেন হলে আমরা ভালো একটা প্রফিট আর্নিং করতে পারবো। একটা বিষয়, আপনারা কিন্তু এখান থেকে বুস্ট করতে পারবেন, বুস্ট করেও বেশি বেশি ইনকাম করতে পারবেন। তারপরে ফ্রেন্ড ইনভাইট করেও ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর একটা বিষয়, এই যে আমাদের পয়েন্ট কিসের ওপর বেসিস করে দেবে, এইসব এইসব এই যে ছয়টা ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়ার ওপরে বেসিস করে আমাদের পয়েন্ট দেবে। যেমন ফার্স্টে রয়েছে SEED ইনকাম, তারপরে রয়েছে ফ্রেন্ড ইনভাইট করলে আমাদের বেশি টোকেন দেবে, অ্যাচিভমেন্টের ওপর টোকেন দেবে, তারপরে start store star seed start এটার উপরে টোকেন দেবে। তারপরে আরেকটা নিচে আছে আমাদের ইউজার নেমের পাশে এই যে সিডের একটা ইয়ে আছে না, এই যে গাছপালা, ওইটা বসাতে হবে ইউজার নেমের পাশে, ঠিক আছে। এটা বসালে আমরা এর উপরে আমরা টোকেন পাবো, ঠিক আছে। আর উইথড্র অপশানের পাশে আমরা ও কি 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 এক্সচেঞ্জারের লিস্টিং হবে, উইথড্র অপশানের পাশে আমরা গেলে আমরা বুঝতে পারব। এই যে উইথড্র অপশানে চলে আসলাম, এই দেখুন এখানে কিন্তু বাইবিট সঠিকভাবে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এই যে বাইবিট কিন্তু বোঝা যাচ্ছে, আর একটা বাইন্যান্স কিন্তু বোঝা যাচ্ছে। এটা হলো বাইবিট, আর এটা উপরে এটা কিন্তু বাইন্যান্স, ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে এটা নভেম্বরে লিস্টিং হবে বাইবিটে এবং বাইন্যান্সে আরও আদার্স এক্সচেঞ্জে, ঠিক আছে। তো আমরা বেশি বেশি SEED TOKEN আর্নিং করতে থাকবো এবং দেখা যাক লাস্টে কি হয়। আমার তো মনে হচ্ছে ভালো একটা প্রফিট আর্নিং হবে, যেহেতু টোকেন আমাদের খুবই কম দিচ্ছে, এই টোকেনের প্রাইস অনেক ভালো থাকবে। আর এটা কিছুদিনের মধ্যেই প্রি মার্কেট দেখা যাবে। এটা এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তো আপনারা সাপোর্ট করতে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকুন।